আপনি কি আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের কথা ভাবছেন? ভাবছেন কোথায় ভর্তি করালে আপনার সন্তানের সুপ্ত প্রতিভা ও সৃজনশীলতার পরিপূর্ণ বিকাশ ঘটাতে পারবে? Shyamoli Ideal Technical School and College আপনার সন্তানের সুপ্ত প্রতিভা ও সৃজনশীলতার পরিপূর্ণ বিকাশ ঘটানোর জন্য ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত সাধারণ শিক্ষা ও কারিগরি শিক্ষার সমন্বয়ে শিক্ষার্থীর পছন্দের বিষয়ে যেমন automobile and auto electric basic, general electrical works, I T support and I O T basics, apparel manufacturing basics, refrigeration and air conditioning, general mechanics, general electronics প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা হাতে কলমে পাঠদান করা হয়। তাই আর দেরি না করে আপনার সন্তানের সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে Shyamoli Ideal Technical School and কলেজে আপনার সন্তানকে ভর্তি করিয়ে এবছরের সেরা সিদ্ধান্তটি আপনিও নিতে পারেন। যোগাযোগ zero one nine zero seven four eight five eight zero six. ঠিকানা আলোর শিখা, two by K, road number এক, শ্যামলী, শেরে বাংলা নগর, ঢাকা বারোশো সাত।